নমস্কার বন্ধুরা, সন্ধ্যার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তোমাদেরকে বলেছিলাম যে আমরা একটা ছোট্ট যে বাড়িটা বানাচ্ছি, সেই বাড়িটা হচ্ছে গিয়ে কতটা তৈরি হলো, কেমনভাবে কাজ হলো, এই ভিডিওতে তোমাদেরকে আজ দেখাবো। তোমরা সবাই জানো আমরা প্রচুর কাজের মধ্যে থাকি, তাই তোমাদের প্রত্যেক দিন আমরা ভিডিও দিতে পারি না। তা চলো বন্ধুরা, এখন থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরের ভিতরে আর ঘরের বাইরে কতটা কাজ আমরা করতে পারলাম। ফার্স্ট স্টেপে তোমাদেরকে দেখাচ্ছি, এই পোটটা আমাদের ফার্স্টে আজকে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তা সকালেই তৈরি হয়েছে। এটা আমাদের হচ্ছে কি ঘরের পোটে, কেননা আমাদের জায়গা থাকার খুবই অসুবিধে। কটা পোটে এখানে হয়েছে দেখো, ধাপের পর ধাপ তিনটে হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ সব থেকে এই যে ফাঁকটা রয়েছে, এটার মধ্যে বালি, মাটি হোক বালি হোক যে কোনো কিছু ফেলে এটা সমান করা হবে। আর এগুলো হচ্ছে গিয়ে কলম দেয়া হবে, এই কলমগুলো এখানে রেখেছে, এগুলো দেয়া হবে। সব থেকে বড় কথা হচ্ছে কি আমাদের ছোট্ট জায়গার মধ্যে কতটুকু কেমন ভাবে ঘর করতে পারলাম। এই যে দেখতে পাচ্ছ এই নিচটা সুন্দর করে বালি মাটি যে কোনো কিছু দিয়ে আমরা মোটামুটি ভর্তি করব। আর ভিতরটা কতটা কাজ হলো তোমাদেরকে দেখাচ্ছি, আসো।
তো আজকের অনেক দুঃখ কষ্টের পর বন্ধুরা, আমাদের নিজেদের এতটাই যে পরিশ্রম, এতটাই যে সফলতা, যে বন্ধুরা তোমাদের জন্য সম্পূর্ণ সব কিছুই যে আমাদের কিছু সম্ভব হয়েছে, সেটা সম্পূর্ণ বন্ধুরা যে তোমাদের সাপোর্ট ও ভালোবাসা। আর আমাদের অনেক দুঃখ কষ্টের পরে আমরা আজকের একটা সুন্দর এই যে মনের মতো যে ভালোবাসার একটা জিনিস বানাতে পেরেছি, এটা একটা আমাদের আমাদের কাছে অনেক স্বপ্নের ব্যাপার।
এটাই একটাই রুম হয়েছে এখানটায়, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে যে বারো তেরোর একটা রুম হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ রুমটা এখানে। যেহেতু এখনো অনেকটা বালি বা মাটি এখানে অনেকটাই লাগবে, কিন্তু বালি মাটি এখন মানে একটু টাকা পয়সার সমস্যার জন্য দু তিন গাড়ি অবশ্য বালি ফেলেছি, একটু সমস্যার জন্য এখানটায় ফেলা হয়নি। টাকা পয়সাটা একটু আরো মানে আসলেই তবে এটা ভরাট হবে, কেননা এখন দু গাড়ি মিনিমাম বালি লাগবে। তাই এখানে কত টাকা মাটি আমরা ফেলেছি তোমরা দেখতে পাচ্ছ। এখানে বালি ফেলা হয়েছে সম্পূর্ণ, কত টাকা বালি ফেলেছি তোমরা দেখেছো, তোমরা গাড়িতেও নিশ্চয়ই যখন এসেছিল ফেলে গেছে তখনও তোমরা দেখেছো। আর এটা হচ্ছে কি এখন লিন্টন বন্ধু আমরা গেঁথেছি, এর উপরে এবারে লিন্টনের কাজ হবে। আর ঘরের কটা জানালা রেখেছি তোমরা দেখো, এদিকে একটা জানালা রাখা হয়েছে আর এদিকে একটা জানালা রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ এদিকে একটা জানালা রাখা হয়েছে।
আর আরও একটা বন্ধুরা তোমাদের কাছে বলবো, আমাদের ঠিক এখান থেকে যে এই যে মাঠটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সম্পূর্ণ খুবই কাছাকাছি।
দেখো দেখো
তোমাদেরকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ জুম করে দেখাচ্ছি, কারণ এই যে মাঠটা সম্পূর্ণ আমাদের পুরো একদম বাড়ির কাছে। দেখতে পাচ্ছ যে বাচ্চারা বল খেলছে, তো তোমাদেরকে দেখালাম।
পুরো খুব সুন্দর এটা।
আর আরও একটু দেখাবো সেটা তোমাদের।
এইবারে এবারে চলো তোমাদেরকে দেখাই আরো একটা ডাইনিং করা হয়েছে। ডাইনিংটা কত বড় তোমাদেরকে দেখাবো। এটা এক পিস ঘর হয়েছে, আর হয়েছে হচ্ছে গিয়ে দেখো এখানে একটা ডাইনিং হয়েছে ছোট করে, ছোট করে নয়, দশ এগারো ডাইনিং এরকমই একটা হয়েছে। যথেষ্ট মোটামুটি ভালো একটা জায়গা নিয়ে এটা হয়েছে। দেখতে পাচ্ছ এইখানটা। আর এইখানে কোনো জানলা রাখা হয়নি, কেননা এইখানে ভবিষ্যতে যদি জানলা টানলা রাখা হয়, মানে এখানে যে বসার এটা অতটা যেন মনের মধ্যে লাগবে না, তার জন্য এইখানটা এটা জানলাটা রাখা হয়নি। আর এইখানে একটা জানলা রাখা হয়েছে ডাইনিং এর, এইখানে একটা জানলা রাখা হয়েছে। আর এইখানটা দেখো বন্ধুরা, এর ভিতরে কাজটা এখন অনেকটা বাকি রয়েছে। এইখানটা স্নানের ঘর হবে, স্নানের ঘরে এখান থেকে এখনো ঘেরা হয়নি, কেননা ইট শেষ হয়ে গেছে। আর তোমরা তো জানো একটা ঘর করতে বন্ধুরা কতটা খরচ পড়ে। ইট শেষ হয়ে যাওয়ার কারণে আমরা এই টাইপিং মানে যে লিন্টনটা বন্ধু কাজ তুলে এখন একটু কয়েকদিন অফ রাখবো। আর এখানে একটা ছোট্ট করে সিঁড়ি, যে আমাদের ছাদ ফেলা সিঁড়িটা এখান থেকে ছোট্ট করে তোলা হয়েছে, কেননা এইটা না তুললে তো মানে যে গাঁথার কাজটা করতে পারবে না, তাই জন্য মিস্ত্রিরা এই ছোট করে এটা করেছে। দেখছো কটা কোটে ধাপ করেছে তোমরা দেখো, দেখো এটা বানিয়েছে। এখান থেকে গিয়ে আবার ওখানে একটা ধাপ হয়ে তারপর আবার সিঁড়ি হবে। তো যাই হোক, এইখানটা গাঁথলে খুবই ভালো হতো, কিন্তু কি বলতো বন্ধুরা, যা ইট নিয়ে আসা হয়েছিল সব শেষ হয়ে গেছে। এইখানটা গাঁথলে খুব ভালো হতো, এই কারণে বলছি যে আমার ছোট্ট ছেলেটা আছে না, সেই ছেলেটার জন্য এখানে গাঁথলে খুব ভালো হতো, কিন্তু সে গেঁথে উঠতে পারিনি আমরা।
আর সাথে সাথে বন্ধুরা আমাদের কিছু বালিও স্টক রয়েছে। আমরা একসঙ্গে প্রায় অনেকটাই বালি নিয়েছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ বালিটাকে আপাতত এখন আমাদের এখানে অলরেডি এই এই আবহাওয়ার অবস্থা পরিস্থিতি, বৃষ্টিরও কারণ বা ঝড়, তো এই জন্যই বালিটাকে পরিষ্কার করে চতুর্দিক থেকে বেশ প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে। আর ওদিকে কাঠের জানলা কাঠগুলো আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, যে জ্বালানি কাঠ আমাদের মিলে পোড়ানোর জন্য, সেগুলো সম্পূর্ণ তেরপল দিয়ে ঢাকা। তো যাই হোক, এখন আকাশের ওয়েদার মোটামুটি খুব একটা ভালো না, যে আকাশের পুরো মেঘাচ্ছন্ন একটা ভাব আছে। আর সম্পূর্ণ আমাদের যে সুখ দুঃখের কষ্টের সম্পূর্ণ সাথী বন্ধুরা তোমরা আমাদের সাথে আছো এবং সাপোর্টও করবে এবং সাথেও থাকবে, এটাই তোমাদের কাছে কাম।
বন্ধুরা তোমাদেরকে বলি যে অনেক দিনের একটা ইচ্ছে আমাদের ছিল, তোমাদের দাদা ভাই আর আমাদেরও, যে একটা ছোট্ট ঘর বানানো। তা অনেক দিন পরে এই ছোট্ট ঘর বানানোটা আমরা দুজন মিলে খুব কষ্ট করে, তোমরাও জানো যে আমরা পরিশ্রম কতটা করি না করি, তোমরা ভিডিওর মারফতে দেখেছো বা জানবে। তাই তোমাদেরকে বলছি সেই মানে অনেক দিনের ইচ্ছা বা স্বপ্নটা আমরা শুরু করেছি দুজন মিলে।
মানে ভরসা আমাদের ছিল না, কিন্তু তোমাদের কাছ থেকে কিছু টাকা আসার কারণে আমরা একটু হলেও ভরসা করে এই ঘরটা মানে আমরা তুলেছি। সত্যি বলতে আমরা যদি যে মুড়ি ভাজার মিল থেকে যদি যে টাকা ইনকাম করে যে সম্পূর্ণ ঘর তুলবো, তাহলে আমরা জীবনে কোনোদিন সফল হতে পারতাম না, আর সেই চেষ্টাও নিয়ে করতাম না। তা এখন ছোট্ট করে এই ঘরটা শুরু করেছি, এখন এই পর্যন্ত করেছি, দেখতে দেখতে অনেক টাকা খরচ হয়ে গেছে। জানি না আমি সামনের দিনে এই যে লিনটনটা দেখতে পাচ্ছ এটা কেমনভাবে ফেলবো, আর যে লিনটনটা ফেলা হয়ে গেলে এর উপরে যে ছাদটা সেটাও কেমনভাবে দেবো। তাই আমাদের দুঃখের কথা তোমাদের সবসময় শেয়ার করি, তাই আজও বলছি প্লিজ তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো, যেন আমরা মানে কষ্ট করে যেখানে মুড়ি ভাজি সেখান থেকেও কিছু টাকা আসে, আর তোমাদের কাছ থেকে তো সবার কাছ থেকে তো আসেই কিছু টাকা, যেন তোমাদের সেই সব ভালোবাসা সাপোর্টে আমাদের যেন এই ঘরের ছাদটা অবশ্যই একদিন না একদিন, আজ না হয় দুদিন পরে হলেও আমাদের কোনো সমস্যা নেই, যেন ওটা ফেলতে পারি। আর কি বলবো বন্ধুরা, তোমরা তো জানোই আমরা কতটা কাজ অবশ্য পরিশ্রম করি, আর অনেক মনের দুঃখ কষ্ট সব রয়েছে, তোমাদেরকে সব ধীরে ধীরে শেয়ার করব। এই পর্যন্ত বন্ধুরা ঘরটাও তৈরি করলাম, আর এই পর্যন্ত তোমাদেরকে দেখালাম। নেক্সট ভিডিওতে যদি আর ঘরের কিছু কাজ আমরা করতে পারি তোমাদেরকে অবশ্যই দেখাবো। নমস্কার।